স্লোগানে স্লোগানে মুখরিত এক দফা এক দাবি স্লোগান।
প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের যে আন্দোলন রয়েছে সারা দেশে, এই আন্দোলনের প্রেক্ষিতে কিন্তু আসলে শিক্ষার্থীরা কিন্তু লাঠিসোঁটা নিয়ে কিন্তু আজকে মাঠে নেমেছে এবং সকাল 9টা থেকে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু নৃসিংহ শহরের প্রাণকেন্দ্র, লালমনিরহাট জেলা শহরের যে প্রাণকেন্দ্র নৃসিংহ চত্বর রয়েছে, সেখানটা কিন্তু জমায়েত হয় কালশাট মাঠে এবং সেখান থেকে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন স্লোগানে কিন্তু মুখরিত কিন্তু বর্তমান কিন্তু এই নৃসিংহ চত্বর এবং এখান থেকে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন করছেন এবং শিক্ষার্থীদের হাতে কিন্তু ছেলে এবং মেয়ে শিক্ষার্থীদের হাতে কিন্তু লাঠি সোঁটা নিয়ে কিন্তু তারা আসলে মিছিল করছে এবং এক দফা এক দাবিতে কিন্তু শিক্ষার্থীরা মিছিল করছেন এবং একই সঙ্গে কিন্তু তারা আসলে লাল কাপড় কিন্তু চোখে কপালে কিন্তু বেঁধে হচ্ছে তারা আসলে এবং প্রায় শিক্ষার্থীর হাতে কিন্তু লাঠি সোঁটা কিন্তু নিয়ে তারা কিন্তু মাঠে নেমেছে।
আজকে আমরা দেখতে পাচ্ছি লাল সবুজের পতাকা পেঁচিয়ে হাতে লাঠি সোটা নিয়ে আজকে ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাক আজকের এই ছাত্র সমাজ মুখরিত মিছিল চত্বর।
আসলে প্রধানমন্ত্রীকে নিয়ে কটূক্তি করে কিন্তু বেশ কিছু স্লোগান দেওয়া হচ্ছে, স্লোগান দিচ্ছে শিক্ষার্থীরা এবং এরই প্রেক্ষিতে কিন্তু বেশ কয়েক হাজার শিক্ষার্থীরা কিন্তু আজকে জেলা শহরের কিন্তু জমায়েত হয়েছে। দর্শক, আপনারা জানেন যে বৈষম্য বিরোধী যে শিক্ষার্থীদের যে এক দফা নিয়ে যে আন্দোলন গতকালকে ঘোষণা দিয়েছে, তার প্রেক্ষিতে কিন্তু আজ সারা দেশে কিন্তু গণ অভ্যুত্থানের মতো কিন্তু আসলে এক দফা দাবি আদায় কিন্তু তার শিক্ষার্থীরা মাঠে নেমেছে এবং এই মাঠে নামার পরে কিন্তু আজকে বেলা 11:30টার দিকে কিন্তু নৃসিংহ গোল চত্বরে কিন্তু আসলে তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করবেন এবং এর আগে কিন্তু বিভিন্ন সড়কে কিন্তু তারা প্রদর্শন করছেন। দর্শক, এখানে কিন্তু শুধু শিক্ষার্থী না, পেশাজীবী যে সংগঠনগুলো রয়েছে, লালমনিরহাট জেলা জজ কোর্টের যে অ্যাডভোকেটরা রয়েছেন তারা কিন্তু বিশেষ কিছুক্ষণ আগে কিন্তু এখানে নৃসিংহ কিন্তু অবস্থান নিয়ে কিন্তু তারা কিন্তু প্রতিবাদ জানিয়েছেন এবং একই সাথে কিন্তু শিক্ষার্থীদের সঙ্গে কিন্তু বেশ কিছু অভিভাবকও যুক্ত হয়েছেন, শিক্ষকরা যুক্ত হয়েছেন, সঙ্গে কিন্তু অন্যান্য পেশাজীবী যে সংগঠনগুলো রয়েছে, অন্যান্য পেশার যে মানুষজন রয়েছে তারা কিন্তু আসলে এই শিক্ষার্থীদের সঙ্গে একত্রতা ঘোষণা করে কিন্তু যোগদান করেছেন। এই মুহূর্তে নৃসিংহ যে প্রাণকেন্দ্র যে চত্বরটি রয়েছে এটি কিন্তু ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু মুখরিত হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু আসলে হাজার হাজার শিক্ষার্থী ধরে কিন্তু মুখরিত, তাদের স্লোগানে কিন্তু মুখরিত নৃসিংহ যে এলাকাটি রয়েছে। আমরা বেশ কিছুক্ষণ আগে কিন্তু এই জায়গাতে কিন্তু পুলিশের ভূমিকা তৎপরতা দেখেছি এবং এই মুহূর্তে কিন্তু পুলিশের ভূমিকা কিন্তু এর বিপরীত অবস্থানে কিন্তু পুলিশের ভূমিকা রয়েছে এবং একই সাথে যদি এবং একই সাথে যদি বলা যায় যে।